তা মামা, তুমি আমার লুঙ্গি পরা পিক তুইল্লা এত সুন্দর একটা ক্যাপশন দিয়া ফেবুতে পোস্ট করলা কেন?
এই পোস্ট আমি করি নাই,
ওই হালা, তোর আইডির পাসওয়ার্ড কিন্তু আমাদের কাছে আছে, আর এই আইডি যে তোর তার অনেক প্রমাণও রয়েছে।
কিন্তু আইডি পাসওয়ার্ড কই পেলি?
পেয়েছি কোনো একভাবে। এখন বল, তুই এই আকাম কার কথায় করছিস?
ভালো করছি, মনে আছে আমার জেরিনের সাথে রিলেশনটা কিভাবে ভাঙছিলি? 7 মাস সাধনা করে ওর সাথে সম্পর্কটা করেছিলাম, তারপর সকিনের সাথে রিলেশন গেলাম 3 মাস আগে, ওই রিলেশনটাও কিভাবে ভাঙলি তুই মনে আছে? হুম।
গত 3 মাস আগে বাজারের দিকে যাচ্ছিলাম, তখনই খেয়াল করলাম কামরুল্লাহ সকিনার সাথে বৈশা মনের সুখে প্রেম চালাইয়া যাইতেছে। আমি কামরুলকে জিজ্ঞেস করলাম, মামা কি অবস্থা? হালায় তার গার্লফ্রেন্ডের সামনে এমন ভাব লইল যেন আমাকেও চেনেই না। তারপর কামরুলের গার্লফ্রেন্ড সকিনা কামরুলকে জিজ্ঞাসা করলো,
বাবু, এই হ্যান্ডুটা কে গো?
আর সাথে সাথেই কামরুল্লাহ কইল,
আরে এলাকার পোলা, মাঝে মাঝে হেল্প হেল্প করি, তাই যেখানেই দেখে তাই সেখানেই সম্মান করে আর কি।
আমি মনে মনে কইলাম, দেখছনি কারবারটা, হালায় ওর গার্লফ্রেন্ডের সামনে আমরা ছোট করছে, দাঁড়া তোরে বাসটা দিতেছি। তারপর যেই ভাবা সেই কাজ, কামরুল্লাহ রে ওর গার্লফ্রেন্ডের সামনে কিছু ভাষণ শুনাইয়া দিলাম। কিরে কামরুল্লাহ, তোর মধ্যে কি একটু মনুষ্যত্ব নাই? কয়েক মাস আগে জরিনার লাইফটা শেষ করলি, মাইয়াটা এখন ওপারে যাবে যাবে, তারপর গেলি মর্জিনার লাইফে, এখন মর্জিনারে নদীর পাড়ে দাঁড় করিয়ে রেখে এখানে আরেক মাইয়ার লগে টাঙ্কি মারস, আর কয়টা মাইয়ার জীবন এইভাবে নষ্ট করবি? মর্জিনা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, আমি আসার সময় তোর কথা জিজ্ঞেস করছিল, ভালো হ। কথাগুলো এক নিমিষে কইয়াই প্যান্টের পকেটে হাত ঢুকাইয়া থুকু, তখন লুঙ্গি পরা ছিলাম, লুঙ্গির এক কোনা কাঁধের উপর তুইলা এক বালতি খুশি মনে লইয়া একেবারে তামিল সিনেমার নায়কদের মতো স্টাইল কইরা ওই স্থান থেকে ভাগা দিলাম। আর ততক্ষণে কামরুল আর সকিনার প্রেম কাহিনী ইতিহাসের স্মৃতির পাতায় স্থান করিয়া লইল। দেখ ভাই, ওই ঘটনার জন্য আমি সত্যি লজ্জিত, কিন্তু হালা তুই আমারে সবার কাছে এইভাবে ছোট করতে পারলি? তুই তো আমার ল্যাংটা কালায় দোস্ত ছিলি, তুই একটা মাইয়ার জন্য আমার উপর প্রতিশোধ নিতে পারলি?
আসলে আমি এই কাজটার প্রতিশোধ নেওয়ার জন্য করি নাই। আসলে তোর বউ রিয়ার কথায় আমি এই কাজটা করেছি।
রিয়ার কথায় তুই সাদকে এইভাবে ছোট করতে পারলি? ওই হারামজাদা, রিয়া তোরে কত টাকা দিয়েছে?
আজব, টাকার জন্য কেউ এসব করে নাকি? রিয়া বলছে এই কাজটা করতে পারলে ফুলটুসির সাথে আমার লাইনটা করিয়ে দেবে, তাই করছি।
কামরুল্লার মুখে এই কথাটা শোনা মাত্রই আর এক মুহূর্ত দেরি না কইরা আমি আর হাবিব আবারও আধা ঘন্টা এই হালারে কেলাইলাম। তারপর ওর গুলটু মার্কা চেহারাটার কয়েকটা ছবি তুইল্লা ওর এই আইডিতেই, যে আইডিতে আমার লুঙ্গি পরা ছবিটা পোস্ট করেছিল, ওর ছবিগুলো পোস্ট কইরা ক্যাপশন দিলাম, সাদ ভাইয়ার নামে মিথ্যা গুজব ছড়ানোর পর আমার বর্তমান অবস্থা। তারপর কয়েক বস্তা রাগ মাথায় লইয়া বাসার উদ্দেশ্যে রওনা হলাম। না, রিয়াকে আজকে একটা শিক্ষা দিয়েই ছাড়বো, হারামজাদি বহুত বাইরে গেছে। তারপর বাসায় প্রবেশ করে যেই আমার রুমে ঢুকলাম, রিয়ারে দেখা তো ভাই আমি অক করে কাইত হইয়া গেছি। ভাইরে, আমার পছন্দের কালার ব্ল্যাক কালারের শাড়ি পরছে, তার উপর আবার হাতে লাল চুড়ি, খোলা চুল, গায়ে নুপুর। এই ভাই, এই মাইয়াকে আমার ক্লাস খাওয়াইতে খাওয়াইতে মাইরা লইবনি? রিয়াকে দেখা মাত্রই আমার বস্তার বস্তা রাগ মুহূর্তের মধ্যেই রকেটবিহীন মঙ্গল গ্রহে ভাঙা দিল। তারপর গান গাওয়া শুরু করলাম। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর প্রেমে পুরুষ বন্দি, ঘোড়ায় 12 মাস, ও কি গো আমার মন ভালা না। এই কুখ্যাত গানটা গাইতে গাইতে একেবারে চাঁদে থুক্কু ছাদে চলে আসলাম। ছাদে বসে গল্প লিখছিলাম। এমন সময় রিয়া এসে বলল,
কি মিস্টার, খাবেন না?
আচ্ছা ভাই, তুই চাসটা কি বলতো?
মানে কি, আবারও ঝগড়া করবা?
হ্যাঁ ভাই, তোর প্রবলেমটা কি? তুই কামরুল্লারে দিয়া আমার এমন ব্যাড পিক ফেসবুকে তো পাবলিশ করলি কেন?
আপলোড করছি, ভালো করছি, আরো করমু। তুই কি যেন বলছিলি, আমি তোর জীবন তেনা তেনা কইরা দিছি। এখন বুঝবি কত ধানে কত চাল, প্যারা যে কি সেটা টের পাবি, সবে মাত্র তো শুরু।
কথাগুলো বলেই রিয়া ছাদ থেকে নিচে চলে যেতে লাগলো। আর আমি মদনের মতো নিজের গালে নিজে থাপ্পড় দিয়া কইলাম, সাদ ভাই তুই গেলি। তারপর এক বালতি সমবেদনা মনে লইয়া নিচে গেলাম খাবার খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে রুমে গিয়ে একটু বিশ্রাম নিতেছি। এমন সময় আব্বু আর আম্মু আমার রুমে আসলো। তোমরা?
আচ্ছা, তুই কি চাস বলতো? তখন তো বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছিলি, এখন বৌমাকে মেনে নিচ্ছিস না কেন?
আম্মু সত্য বলতেছি, আমি রিয়াকে মেনে নিলেও ও আমাকে মেনে নিচ্ছে না।
কি? নিজের দোষ এখন বৌমার উপর চাপাচ্ছিস? লজ্জা করে না তোর?
আব্বুর মাথায় হাত দিয়ে, এই আব্বুর মাথায় হাত দিয়ে বলতেছি আম্মু, আমি সত্যি। এতটুকু বলতে আব্বু ফট কইরা আমার থেকে 3 ফিট দূরে গিয়ে কইল,
ওই, তুই একদম আমার মাথায় হাত দিয়ে কসম বলবি না। আমি এই অল্প বয়সে মরতে চাই না।
ওরে মারো মুঝে মারো। আচ্ছা আম্মু, রিয়া কোথায়?
কিচেনে আছে। কেন?
আমি আম্মুর কথার কোনো জবাব না দিয়েই কিচেনে চলে গেলাম। তারপর রিয়ার কাছে গিয়ে নরম গলায় বললাম, রিয়া,
বল।
আমি তোমার সব কথা শুনবো, কখনো তোমার কথার অবাধ্য হব না। প্লিজ আব্বু আম্মুকে ম্যানেজ করো।
এই তো লক্ষ্মী ছেলের মতো কথা, আমার সোনাটা বাবুটা, এই কথাটা মনে থাকবে তো?
আমি মাথা ঝাঁকিয়ে হুম সম্মতি প্রদান করলাম।
শোনো, এখন থেকে তুমি প্রতি রাতেই নিচে ঘুমাবা, আর আমার সাথে একদমই ঝগড়া করবা না। আর রাতে ঘুমানোর সময় দরজা আনলক করে ঘুমাবা। আমার বিছানা প্রতিদিন পরিপাটি করে রাখবা, মাঝে মাঝে আমার পা টিপে দিবা, কেমন?
উফ, মেজাজটা পুরাই 420 হইয়া যাইতেছে। না না, এখন রেগে গেলে চলবে না। আব্বু আম্মুকে শান্ত করতে হলে এখন আমাকে হ্যাঁ বলে দিতে হবে, তারপর বাকিটা বুঝামু। আচ্ছা বাবু।
এই তো আমার লক্ষ্মী সোনাটা, এই নাও তোমার একটা ফ্লাইং কিস.
মনে মনে কইলাম, যা আগে আব্বু আম্মুর সামলা, পরে ঠেলা বুঝাইতেছি। আলাবু বেপি।
I love you two সোনা।
তারপর রিয়া আব্বু আম্মুর কাছে গিয়ে
আম্মু আপনার ছেলে সব ভুল বুঝতে পারছে, প্লিজ আপনারা ওকে আর কোনো প্রেশার ক্রিয়েট করেন না। আসলে অনেক ভালো একটা ছেলে, ওর প্রতি আমার কোনো অভিযোগ নেই।
কথাগুলো বলেই রিয়া আবারও কিচেনে চলে গেল। আম্মু আমার কাছে এসে আমার পেটে গুতা দিয়া কইল,
এতদিনে বুঝতে পারছিস?
তারপর সেই লেভেলের একখানা ভেটকি মাইরা আম্মু আর আব্বুও আমার রুম ত্যাগ করিল। তারপর আমিও সেই লেভেলের ভাব লইয়া বাসা থেকে বের হতে যাব, ঠিক তখনই মনে পড়ল, আরে আমি তো লুঙ্গি পরা খাইছে রে। আগের বাসটার কথা মনে কইরাই দুঃখের ঠেলায় অফ করে কাইন্দা লাইছি, হুয়া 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 আমার লুঙ্গি। তারপর আবারও রুমে আইসা আমার সাদের লুঙ্গি খুইলা প্যান্ট পইরা আড্ডাখানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রাস্তায় হাঁটতেছি এমন সময় হাবিবের এক্স এর সাথে দেখা। ও মা, সাথে একটা পিচ্চি কিউট পোলাও আছে। আসেন ভাই, এই মায়াডারে একটু চেতাইয়া আসি। আমি হাবিবের এক্স কে উদ্দেশ্য করে, আরে জান্নাত তুমি? হাবিবের এক্স এর নাম জান্নাত।
হ্যাঁ সাদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তারপর জান্নাতের সাথে পিচিটাকে জান্নাতকে দেখিয়ে জিজ্ঞেস করলাম, বাবু উনি তোমার কি হয়?
আঙ্কেল, উনি আমার আম্মুনি হয়।
আরে বেটা, উনি তোর আম্মু হইলে আমারে ভাই ক ভাই, কারণ আমার বন্ধু তোর আম্মুর বাবু ছিল।
ওমা তাই? তাহলে তো তুমি আমার ভাইয়াই হও।
এক বালতি রাগ মাথায় লইয়া
এই, আপনি কখনোই শুধরাবেন না।
ঠিক তখনই একটা ভুঁড়িওয়ালা পাবলিক আইসা জান্নাতকে জিজ্ঞেস করলো,
জানু, কি হয়েছে?
না যেন তেমন কিছু না।
জান্নাত তোমার বর নাকি?
জি ভাইয়া, আর হ্যাঁ, আমার বর মোটেও আপনার ফ্রেন্ডের মতো না। আমাকে একটু অবহেলা করে না, সবসময় ছায়ার মতো আমার সাথে থাকে।
ও হাগু করতে গেলেও সাথে যায় নাকি? কথাটা কইয়াই খেচ্চা দৌড়, আর পিছন থেকে জান্নাত ঝড়ের বেগে গালাগাল দিয়ে যেতে লাগলো।
তোর কপালে বউয়ের আদর নেই, তোর বউ তোরে দিয়া ঘরের কাজ করাবে। হারামি কুত্তা ইতর, সব কথাগুলো মিলায় নিস।
একটু দাঁড়াইয়া কইলাম, তাতেও সমস্যা নাই, তোমারটার মতো অমন ভুঁড়িওয়ালা না হইলেই হয়। <laughs> কথাটা কইয়াই আবারও দৌড় লাগাইলাম। প্রায় 3.5 মিনিট দৌড়ানোর পর আড্ডাখানায় পৌঁছালাম।
কি রে বেটা, এমনভাবে হাঁপাচ্ছিস কেন?
আরে বেটা বলিস না, আসার সময় হাবিবের এক্সের সাথে দেখা, তারই একটু চেতাইয়ে আসলাম। হাবিবের এক্সের কথাটা বলতেই লক্ষ্য করলাম হাবিবের মুখটা একটু মলিন হয়ে গেল। হাই রে, বেচারা হয়তো ইমোশনালি আপসেট হয়ে গেছে। হাবিবের পাশে বসে ওর পিঠে হাত বুলাতে বুলাতে, দোস্ত প্লিজ মন খারাপ করিস না, দেখিস তোকে জান্নাতের থেকে অনেক ভালো মেয়ে বিয়ে করাবো।
আরে ব্যাটা, আমি আমার জন্য আপসেট হই নাই, ভাবতেছি জান্নাতের বরের কথা। বেচারা কত কষ্টে না জানি আছে।
কি ভাবলাম আর কি হইল। তারপর হারামিগুলোর সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে সন্ধ্যায় বাসায় ফিরলাম। রুমে বসে ফেসবুক করছিলাম। এমন সময় রিয়া রুমে এসে বলল,
বাবুই, এবার লক্ষ্মী ছেলের মতো আমার বিছানা করে ফেলো তো।
জি আমাকে বলছেন?
ওই হারামজাদা, কথা কানে যায় না, বিছানা কর, নয়তো আন্টিকে উল্টা পাল্টা বলে তোকে বাস খাওয়াবো।
তুমি সবসময় আম্মুর কাছে এমন মিথ্যা বলে আমাকে বকা খাওয়াও।
বেশ করি, এখন চুপচাপ আমার কথা শোন, নয়তো কপালে শনি আছে।
আব্বে যা, আম্মুকে নিয়ে আয় দেখি আম্মু কি করতে পারে।
কি ব্যাপার, তুই আমাকে ভয় পাচ্ছিস না কেন?
আমি টেবিলের উপর থেকে মোবাইলটা আমার হাতে নিয়ে ভিডিও রেকর্ডটা সেভ করলাম। ভয় তো এবার তুই পাবি।
তুই এতক্ষণ আমার কথা ভিডিও করছিলি?
জি ম্যাম, আপনার সব কাহিনী আমার এই মোবাইলটাতে রেকর্ড হয়ে গেছে।
ইয়ে মানে, তুমি কিন্তু এটা ঠিক করো নাই। আমি তো তোমার সাথে ওসব মজা করে করতাম।
আচ্ছা বাবু, তাহলে এখন আমিও মজা করে আম্মুকে এই ভিডিওটা দেখাই গিয়ে। কথাটা বলেই বিছানা থেকে উঠে আম্মু রুমের দিকে যাওয়ার জন্য যেই পা বাড়ালাম, তখনই রিয়া আমার হাত চেপে ধরে।
প্লিজ অমনটা করো না, উনি আমাকে খারাপ ভাববে।
ও মা, তাহলে আমাকে যখন খারাপ ভাবে তখন কি আমার কষ্ট হয় না?
প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তো তোমার বউ। তুমি কি আমাকে সবার কাছে ছোট করতে চাও?
আমি রিয়ার একেবারে কাছে গিয়ে ওর গালে আঙুল দিয়ে স্পর্শ করে, আচ্ছা সোনা, এই ভিডিওটা কাউকে দেখাবো না, কিন্তু এখন থেকে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আর তুমি এখন থেকে নিচে ঘুমাবা। এবার লক্ষ্মী মেয়ের মতো আমার পাটা টিপে দাও তো।
দেখো, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না।
তাহলে ভিডিওটা দেখাই গিয়ে।
আরে অমন করো কেন? আচ্ছা দিচ্ছি তো।
আহ, সুন্দরী ভাইয়ার হাতে পা টিপানোর মজাই আলাদা। উফ, প্রচুর ভাল লাগছে। এমন রুমে আম্মু এসে,
এই, তোর কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? নতুন বউয়ের হাতে পাটে পাচ্ছিস?
আরে আম্মু তুমি আর বইলো না, তোমার বৌমাকে এত করে বললাম যে তুমি নতুন বউ, আমার পা টিপলে কেমন দেখায়। বেচারির একটাই কথা, আপনি আমার বর, আপনার খেদমত করা আমার দায়িত্ব, তাই জোর করেই এখন আমার পা টিপে দিচ্ছে। একটু লজ্জা লজ্জা ভাব লইয়া বললাম, আসলে আম্মু, তোমার বৌমা আমাকে বড্ড বেশি ভালোবাসে, খুব ভাগ্য করে ওকে পেয়েছি। কথাগুলো বলার সময় লক্ষ্য করলাম রিয়া রাগের ঠেলায় দাঁতে দাঁত কামড়াচ্ছে।
দেখতে হবে না মেয়েটা কার? আচ্ছা তাহলে এখন খেতে আসো।
আচ্ছা আম্মু, তুমি যাও, আমরা আসতেছি। আম্মু রুম থেকে যেতেই,
তুই আমার দিয়ে পটি পাইলি? তুই একদমই ভালো না, খুব পচা, আমার মান সম্মান কিছুই রাখলো না।
লে খোকা, তুই আমার পা টিপ্পা দিছিস, এতে আবার মান সম্মান যাবে কেন? বিয়ার পর প্রত্যেকটা মেয়ের দায়িত্ব তার স্বামীর পা টিপে দেওয়া। ভাইয়েরা আমার, চিল্লায় কন ঠিক কিনা?
তুই সারা জীবন এমন হিংসুটটাই থাকবি।
কথাটা কইয়াই রিয়া খাওয়ার জন্য খাবার টেবিলের উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। চেতিস না বইন, আমি হাসা কথাই কইছি। এই যে পাঠকগণ, আপনারা একটু বইয়া জিরাইয়া লন, আমি খাইয়া আইতাছি। আর হ্যাঁ, আজকে খাওয়ার জন্য আপনাদের সাধবো না, অন্য একদিন খাওয়া মনে। এই কথাটা আমি মনে মনে কইতাছি, আপনারা শুনলেন না কেমন? বাল খাওয়ামু আপনাগরে, এত পাবলিক খাওয়াইলে আমার আব্বাজানের পকেট ফাঁকা হইয়া যাইব। তারপর খাওয়া দাওয়া শেষ কইরা রুমে আসতেই রিয়ারে কইলাম,
বাবু, আমার বিছানাটা করে দাও তো।
রিয়া এক বাটি রাগ লইয়া যেই আমার দিকে তাকাইল, তখন আমিও মোবাইলটা নাড়াচাড়া কইরা তাকে দেখানো মাত্রই এক বদনা সমবেদনা আর এক বালতি রাগ মাথায় লইয়া বিছানাটা কোনোভাবে করেই সে নিচে বিছানা করে শুয়ে পড়ল। তারপর আমিও খুশিতে গদগদ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজে জানি না। রাত প্রায় 2টা। অকারণেই ঘুমটা ভেঙে গেল। হঠাৎ করেই কেন যেন রিয়ার দিকে আমার চোখটা আটকে গেল। মনের মধ্যে অজানা এক শিহরণে ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। চারিদিকে শুনশান নীরবতা। সত্যি কথা বলতে আমাদের এই রাতটা আমাদের ব্রহ্মাকেও অন্যরকম রূপ ধারণ করে দেয়। একদিন বিখ্যাত কবিদের মুখে শুনেছি, ঘুমন্ত অবস্থায় মেয়েদের নাকি অনেকটা অস্পর্শীর মতো লাগে, কিন্তু ঘুমন্ত অবস্থায় একটা মেয়ের চেহারায় যে এতটা মায়া যুক্ত হয় সেটা হয়তো আমরা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবো না। ব্রহ্মাণ্ডের সকল মায়া যেন তার চেহারায় বিধাতা ঢেলে দিয়েছেন। হুট করে লক্ষ্য করলাম রিয়া একটু অতিরিক্ত ঠান্ডার কারণে গুটিসুটি মেরে শুয়ে আছে। তারপর বিছানা থেকে চাদরটা নিয়ে ওর গায়ের উপর দিয়ে ওর কপালটা একটা চুমু এঁকে দিলাম। সকালে নাস্তার টেবিলে বসে নাস্তা করেছি। এমন সময় আম্মু বলে উঠল,
সাত, আজকে তো 3 দিন পূর্ণ হলো, তাই আজকে তোকে রিয়াকে নিয়ে রিয়াদের বাসায় যেতে হবে।
আমাকে যেতে হবে কেন? তুমি গেলে সমস্যাটা কি? আমার এমন বোকাশোকা উত্তর শুনে রিয়া হুট করে হু হু করে হেসে উঠল। আহা কি হাসি! এই হাসির প্রেমে পড়েই আমি নির্দ্বিধায় পরলোক গমন করতে পারবো। আম্মু আমার এমন উত্তর শুনে আম্মু হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না।
তুই কি আমার সাথে মজা করছিস?
আরে গাধা, বিয়ের 3 দিনের মাথায় স্বামী স্ত্রী দুজনকেই স্ত্রী বাসায় যেতে হয়। আমিও তো তোর আম্মুকে নিয়ে গিয়েছিলাম। আহ, তোর নানা নানি কি যত্নটাই না করেছিল।
আম্মু, আমি একা যেতে পারবো না, আমার ডর করে।
তাহলে আমার লক্ষ্মী, বিয়ে করার আগে তো ভয় লাগে নাই? রেডি হয়ে নে, কিছুক্ষণ পরেই রওনা হবি।
ভাইরে, আমার আম্মুরে কেডাই বুঝাইবো আমি এখন অনেক ছোট, একলা একলা কেমনে যাবো? দুঃখের ঠেলায় অক্ষরে রানুমণ্ডলে সে কুখ্যাত গানটা আ আ কইরা মনের মধ্যে বাইজা উঠতাছে। বহু ন্যাকামি কাহিনী এবং ঠেলাঠেলির পরও কোনো উপায় না দেখা বাধ্য হয়েই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রিয়াকে নিয়ে রওনা হলাম। রাস্তায় গাড়ির মধ্যে রিয়ার দিকে তাকাইতেই মনের মধ্যে কাউয়ার মতো কাকা কইরা উঠল, আহারে, আমার না জানি কি হাল করে ওর বাসায় নিয়া। এই যে পাঠক ভাইয়েরা, আমার জন্য একটু দোয়া কইরেন। বুঝতেই পারছেন প্রথম শ্বশুর বাড়িতে যাইতেছি। প্রায় 35 মিনিট পর জার্নি করার পর আমি আমার শ্বশুর বাড়িতে পৌঁছালাম। আহা, শ্বশুর বাড়িতে প্রবেশ করা মাত্রই মনটা একেবারে ফুরফুরা হইয়া গেল। আরে ভাও, কত যে আটাবতী, ময়দাবতী আর রূপবতী তরুণী ঝাঁক এখানে বিরাজ করিতেছে। উফ, আমি নাকি আমার শ্বশুর বাড়িতে আসতে গিয়ে এত ভয় পাচ্ছিলাম। কত বড় হাদারাম আমি। মনটাই কইতেছে মাহফুজুর রহমানের গান ফুল ভলিউম দিয়া শুই না, তার প্রতিশোধ নেই। কিন্তু ভাই, নিজের উপর প্রতিশোধ নিতেও কেমন যেন মায়া আছে। তাই আর কিছু না কইরাই আমাদের জন্য পরিপাটি করে রাখা রুমটাতে প্রবেশ করলাম। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর পরই এক গাঁটটি মহিলা থুক্কু যুবতী মাইয়া আইসা আমার চারিপাশে ঘ্যান ঘ্যান করিতে লাগিল। আহ, মাইয়াগুলো এক একটা কিউরেটর বদনা, ধুরু, খুশির ঠেলায় আবল তাবল কইয়া লাইতেছি। মাইয়াগুলো এক একটা কিউরেটর ডিব্বা। আহ, দেখলেই পরানটা জুড়াই যায়। এই ঝাঁক থেকে অনায়াসে দুই চারটা গার্লফ্রেন্ড বাইসা লয়ন যাইব, কিন্তু আমি তো বিয়া করে লাইছি, তাই গার্লফ্রেন্ড লওয়া হইল না। তারপর শালিকাগুলোর সাথে কিছুক্ষণ আড্ডা দিয়া দুপুরে খাবার খাইয়া সেই আমার বিখ্যাত কাপড় লুঙ্গি পইরা একটু এক্সট্রা কইরা জামাই জামাই ভাব লইয়া শালিকাদের সাথে ঘুরতে বের হলাম। তারপর বেশ কিছুক্ষণ ঘুইরা টুইরা আবারও রিয়ানির কাছে ফিরে আসলাম। দেখি মহারানী আমার মনের শখে ঘুমাইতেছে। আমি আস্তে আস্তে রিয়ার কাছে গিয়ে ওর গালে হাত দিয়ে স্পর্শ করতেই ফট কইরা রিয়া উঠে বসেই,
এই, তুই আমাকে টাচ করলি কেন? তোর মতলবটা কি?
লেখুকা, তুমি না ঘুমিয়েছিলা?
কি? তার মানে তুই আমার ঘুমের সময় আমার অসহায়ত্বের সুযোগ নেস? তুই আমার এত বড় সর্বনাশ কেমনে করলি?
বিশ্বাস করো বইন, আমি তোরে কিচ্ছু করি নাই। তোর বিশ্বাস না হইলে পাঠকগণকে জিজ্ঞেস কর। যা শালা, করোনা ভাইরাসের কারণে 3 ফুট দূরত্ব বজায় রাখার কথা শুনেছি, কিন্তু 4 ফুট দূরত্ব কেন? রিয়া ঠাস কইরা বালিশ দিয়া আমার মাথায় মাইরা
তোর গবেষণা নিয়ে তুই থাক, আমি গেলাম।
কথাটা কইয়াই রিয়া রুম থেকে ভাগা দিল। আর আমিও দুঃখের ঠেলায় চুপচাপ বিছানায় শুইয়া রানু মণ্ডলের গানটা শুনতে শুনতে ঘুমাইয়া গেলাম। সন্ধ্যার দিকে রিয়ার ডাকে ঘুম ভাঙলো।
আই শুনছো?
হুম, বলো। রিয়া আমার পাশে বসে আমার মাথায় হাত বুলাতে বুলাতে,
লক্ষ্মী আমার, ওঠো।
কি ব্যাপার, মাইয়ার মতলবটা কি? হুট কইরাই এত চেঞ্জ? তুমি ঠিক আছো তো?
সোনা, আমি ঠিক আছি। তুমি ফ্রেশ হয়ে একটু বাইরে আসো, আমার নানু আর মামা মামি এসেছে তোমাকে দেখার জন্য।
দেখছো নি কারবারটা? আচ্ছা তুমি যাও, আমি আসতেছি।
আরে তুমি ফ্রেশ হয়ে আসো তো, আমি তোমাকে নিয়েই যাব।
তারপর আমি ফ্রেশ হয়ে আসতেই ও আমার হাতে ধরে এমন ভাবে আমাকে ওর নানু আর মামা মামির সামনে নিয়ে গেল যেন এই দুনিয়াতে আমাদের মতো এত সুখী দম্পতি আর একটাও নাই। আমি ওনাদের সামনে গিয়ে সালাম দিলাম। সবাই আমার সালামের উত্তর দিয়ে আমাকে নানান প্রশ্ন করতে শুরু করলো, আর আমিও হাদারামের মতো ওনাদের বিরক্তিকর প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি। তারপর ওনাদের সাথে কথা শেষ করে রুমে এসে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় রিয়া এসে বলল, বাবুই চলো, খাবার টেবিলে তোমার জন্য সবাই অপেক্ষা করছে। তারপর সোজা খাবার টেবিলে গিয়ে বসলাম।
তা বাবা, তোমার এখন কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না আব্বা, কোনো অসুবিধা হচ্ছে না।
দেখো বাবা, রিয়া হয়তো একটু রাগী, কিন্তু ওর মনটা অনেক ভালো। আমি তো ওর মামি হই, তারপরও আমি ওকে ওর মায়ের মতো মানি।
ব্যাককেলের মতো মুখে হাসি বজায় রাখা, জি মামি, ও খুব লক্ষ্মী মেয়ে। কথাটা বলার পরপরই লক্ষ্য করলাম আমার শ্বশুর মশাই এক বালতি রহস্য লইয়া কেমন ভাবে যেন আমার দিকে তাকাচ্ছে।
আমার নাতনিটা একদম আমার মতো সহজ সরল, কোনো ঘুরপ্যাঁচ বুঝেই না।
আমি আবারও মদনের মতো মুখে এক বালতি হাসি বজাইয়া রাখা, হুম নানু, ওর ব্যবহার তো এখনো সেই বিছানায় হিসু করা পিচ্চি বাচ্চাদের মতো, একদমই ঘোর প্যাচ বোঝে না। মনে মনে কইলাম, হ বইন, একদমই ঘোর প্যাচ বোঝে না, শুধু ভেতর একটু জিলাপির প্যাচ আর কি। আমার শ্বশুর মশাই এই আইটেমটাকে কোথা থেকে কুড়াই আনছে কে জানে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে তারপর একা একা একটু ছাদে গেলাম। ও মা, ছাদে হিন্দি গান কে শুনে? ছাদের আবছা আলোয় চোখে পড়লো ছাদের এক কোনায় কেউ একজন উল্টো দিকে বসে এই এত রাতে হিন্দি গান শুনতেছে। আমি ওনার কাছে গিয়ে ওনার চেহারাটা দেখা মাত্রই আমার চোখ খুইলা মাটিতে পইড়া যাওয়ার অবস্থা। তারপর নিজেকে একটু সামনে নিয়ে আমতা আমতা করে বললাম, আব্বা, আপনি?
আরে বাবা, তুমি বসো।
না মানে আব্বা, রুমে বসে বোরিং লাগছিল তাই একটু ছাদে আসছিলাম আর কি। আচ্ছা আব্বা, আমি তাহলে যাচ্ছি। কথাটা বলেই আমি হুসাইন বোল্টের গতিতে হাইটটা হাইটটা ভাগা দিতে লাগলাম।
জামাই শোনো, আরে এইদিকে আসো।
আমি আবারও ওনার কাছে গিয়ে, জি আব্বা।
আরে বসো, রুমে গিয়ে কি করবা?
কথাটা বলেই আমার হাতে টান দিয়ে আমাকে ওনার কাছে বসিয়ে দিল। আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল,
আচ্ছা বাবা, তুমি সত্যি বলো তো, খাবার টেবিলে বসে তুমি রিয়ার নামে যে প্রশংসা করলে তা সত্যি?
একটু ইতস্ততা বোধ করে, কি বলেন আব্বা, আপনার মেয়ে তো ভালোই।